তার আগে মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করতে হবে, যে মমতা ব্যানার্জি বলেছিল কংগ্রেস চল্লিশটা বেশি আসন পাবে না, এবং সেইটা ভেবেই তিনি কিন্তু ইন্ডিয়া জোট ছেড়ে পালিয়েছিলেন। ইন্ডিয়া জোট ছেড়ে প্রথম পালালেন নীতিশ কুমার, ইন্ডিয়া জোট ছেড়ে দ্বিতীয় পলায়নকারীর নাম মমতা ব্যানার্জি। একজন বিহারের মুখ্যমন্ত্রী, একজন বাংলার মুখ্যমন্ত্রী। ঠিক উল্টো দিকে আরো দুটো মুখ্যমন্ত্রী, হেমন্ত সোরেন বিজেপির রক্তচক্ষুকে উপেক্ষা করে জেলে গেলেন, অরবিন্দ কেজরিওয়াল বিজেপি ইডি সিবিআই রক্তচক্ষুকে উপেক্ষা করে জেলে গেলেন, আজ তিনি কংগ্রেসের প্রচার করছেন। তাই কে সুবিধাবাদী ভারতবর্ষের মানুষ তা দেখতে পাচ্ছে। আজকে তিনি যখন বুঝেছেন যে হাওয়া বিপরীত, বাজার আর উল্টো দিকে বইছে, তখন তার মনে হয়েছে সুর পাল্টাতে হবে। ওয়েদারের সঙ্গে সঙ্গে, নির্বাচনী ওয়েদারের সঙ্গে সঙ্গে সুর পাল্টাতে হয়। যেমন হাওয়া মোড়ক বুঝে যায় হাওয়া কোন দিকে যাবে, দ্বিতীয় তেমন নির্বাচনের হাওয়া মোড়কের মতো তিনি বুঝতে পারছেন আগামী দিন ভারতবর্ষ কোন দিকে যেতে চলেছে। তাই আগে থেকে দেখো না ইট পেরে রাখা, এটা বলে ইট পেরে রাখতে চাইছেন যে আমিও কিন্তু ইন্ডিয়া জোটে থাকলাম। আবার বলছে বাইরে থেকে যদি তাকে না দরকার পড়ে না নাই তখন বাইরে থেকেও থাকবে। মানে কমলি আমি তোকে নেবো না, কমলি বলছে আমি তোকে ছাড়বো না। বড় অদ্ভুত জায়গা। কারোর প্রয়োজন না হলেও সে থাকবে, প্রয়োজন হলেও সে থাকবে। তার আগে প্রশ্নটা হচ্ছে কেন তার সেদিন মনে হয়েছিল কংগ্রেস চল্লিশ, আজ মনে হচ্ছে কংগ্রেসের এবং বাকি জোট তারা ক্ষমতা আসতে চলেছে, তাকে জিজ্ঞেস করতে হবে। আমরা তো খোলাখুলি বলেছি, রাহুল গান্ধীজির নেতৃত্বে, বাকি সব জোটের নেতৃত্বে ভারতবর্ষে ঘৃণার রাজনীতির পরিবর্তে ভারতবর্ষে প্রেম মৈত্রী রাজনীতি জয় হচ্ছে। নফরত কি नफरत की बाजार में मोहब्बत की दुकान खोल चुकी है और मोहब्बत की दुकान की सामान धड़ल्ले से बिक रहे हैं। राहुल गांधी जी जिस नारा लेकर हिंदुस्तान की आम जनता के सामने उपस्थित हुई थी कि नफरत की बाजार में मोहब्बत की दुकान, बस वो दुकान अभी फल फूले सारे हिंदुस्तान में छाए चुके हैं। और राहुल गांधी जी और सारे गठबंधन एकजुट होकर जो जंग छेड़ी है मोदी जी के खिलाफ, उसका जय जयकार सारे हिंदुस्तान में होना शुरू हो चुकी है। আর মমতা ব্যানার্জি বুঝে গেছে এখন যদি আমি হাওয়া পাল্টানোর সঙ্গে সঙ্গে নিজেকে আমি হাওয়ায় ভাসানোর আর্ট না তৈরি করি, না শেখার চেষ্টা করি, তাহলে আগামী দিনের বিপদ। আরেকটা কথা, মমতা ব্যানার্জি এই কথা বলার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের নির্বাচনে তার বিশ্বাসযোগ্যতা যেটা হারিয়েছে সেটাকে উদ্ধার করতে চাইছে। কারণ এই মুহূর্তে বাংলায় বাংলায় সর্বত্র ইন্ডিয়া জোটের পক্ষে ভোট হচ্ছে, মমতা ব্যানার্জি হারিয়ে যাচ্ছে। চারটে ফেজের নির্বাচনের পর মমতা ব্যানার্জি বুঝেছে তিনি হারিয়ে যাচ্ছে। তাই এই ইন্ডিয়া জোটের হাওয়া তুলে ইন্ডিয়া জোটকে সমর্থন করবেন একথা বলে তিনি তার হারিয়ে যাওয়া পশ্চিমবঙ্গের নির্বাচনের তার যে ভবিষ্যৎ সেটাকে পুনরুদ্ধার করার জন্য চেষ্টা করছেন। অন্তত মানুষকে বলতে পারবেন আগামী ফেজগুলো, দেখো আমাকে ভোট দাও, কারণ আমি তো আমি তো ইন্ডিয়া জোটকে সমর্থন করেই দিচ্ছি, অতএব আমাকে তোমরা দেখো, আমাকে ভোট দাও, আমাকে আমি ইন্ডিয়া জোটের বিরোধিতা করছি না। ইন্ডিয়া জোটের বিরোধিতা করে মমতা ব্যানার্জি এই বাংলার সমস্ত সংখ্যালঘু ভোট হারিয়ে ফেলেছেন। ইন্ডিয়া জোটের বিরোধিতা করতে গিয়ে মমতা ব্যানার্জি এই বাংলার সংখ্যালঘু ভোট হারিয়ে ফেলেছেন। তো সংখ্যালঘু ভোট তার একমাত্র পুঁজি ছিল। তাই ইন্ডিয়া জোটের কথা বলে ইন্ডিয়া জোটে আছি, ইন্ডিয়া জোটের সমর্থন করবো এই অজুহাত খাড়া করে তিনি সেই ভোটকে তার বাক্সে আবার আনতে চাইছেন। এটা বোঝার চেষ্টা করবে, অন্য কিছু না। মমতা ব্যানার্জি বুঝেছে সে আজকে আইসোলেটেড, কারণ ইন্ডিয়া জোট ছাড়া তার আর কোনো অস্তিত্ব নাই। তো অস্তিত্ব রক্ষার জন্য এবং আগামী যে ফেজগুলো আছে সেই ফেজে যে নির্বাচনগুলো হবে সেখানে যেন মানুষকে কথা বলতে পারে, দেখো আমি ছেড়ে যাইনি, আমি তোমাদের সঙ্গে আছি, ইন্ডিয়া জোটের সঙ্গে আছি, আমাকে তোমরা ভোট দিয়ে বাঁচাও। এই যে বাঁচার লড়াইটা মমতা ব্যানার্জির প্রতি এই মুহূর্তে সারা বাংলা জুড়ে মানুষের মুখ মুক্তি ঘটেছে এবং ইন্ডিয়া জোটের প্রতি মানুষের আকর্ষণ বাড়ছে, সহানুভূতি সমর্থন বাড়ছে। সেই জায়গাটায় মমতা চাইছে না সমর্থন সহানুভূতি সংকীর্ণ তার থেকে বঞ্চিত। তাই এই ইন্ডিয়া জোটের মধ্যে আমি আছি এই বার্তা দিয়ে মমতা ব্যানার্জি চাইছে সেই সহানুভূতি, সেই সমর্থনের কিছুটা অংশ তার সঙ্গে রাখতে, যাতে হাত ছাড়া না করে যায়। এবারে রেজাল্টে অনেক সারপ্রাইজ আছে এবং আজকের পশ্চিমবঙ্গের দু হাজার চব্বিশ সালের এই নির্বাচনের ফলাফল মিলিয়ে নেবেন, দু হাজার ছাব্বিশ সালে এই বাংলা থেকে তৃণমূলকে উৎখাত করবার রাস্তাকে প্রশস্ত করবে, মিলিয়ে নেবেন। আবার দু হাজার চব্বিশে সেই ফলাফল হতে চলেছে যে ফলাফলের পরিণামে দু হাজার ছাব্বিশে এই বাংলা থেকে তৃণমূল অস্তমিত হবে, হবে, হবে।